আধুনিক বিশ্বে রাষ্ট্রসমূহের অভ্যুদয় গত 300 বছরের মধ্যে ঘটেছে। তবে বেশিরভাগ রাষ্ট্র স্বাধীন হয়েছে 19 এবং 20 শতকে। স্বাধীনতার পর্বটি সংঘটিত হয়েছে পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম করে। মূলত ঔপনিবেশিক শক্তির দখল থেকে মুক্তির আকাঙ্ক্ষায় এইসব ভূখণ্ডের মূল জনগোষ্ঠী আন্দোলন, সংগ্রাম এবং সশস্ত্র পন্থায় যুদ্ধ করে বিদেশিদের হটিয়েছে, লাভ করেছে স্বাধীন রাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীন হয়েছে ব্রিটিশ উপনিবেশকে হটিয়ে। এর দক্ষিণে বিশাল ভূখণ্ডে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে ইউরোপীয় স্প্যানিশ, পর্তুগিজ এবং ফরাসি দখলদারদের বিদায় জানিয়ে। ইউরোপে জার্মান এবং ইতালি রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছে সংগ্রাম এবং কূটনৈতিক যুদ্ধের মধ্য দিয়ে। এই সবই ঘটেছে 1800 ও 19 শতকে। 20 শতকে রুশ বিপ্লব, পূর্ব ইউরোপীয় রাষ্ট্র ব্যবস্থা, এশিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত এবং সন্নিকটের বিশাল আফ্রিকা মহাদেশের ভূখণ্ডে নতুনভাবে উদিত হয়েছে স্বাধীন রাষ্ট্র ব্যবস্থার। সব মিলিয়ে পৃথিবীতে এখন প্রায় 200-র মতো স্বাধীন রাষ্ট্র রয়েছে। এইসব রাষ্ট্রের উত্থানে জনগণের আকাঙ্ক্ষা ও অংশগ্রহণ এবং রাজনৈতিক নেতা, গোষ্ঠী ও শক্তির নেতৃত্ব ইতিহাসে এক অঘোষ নিয়মে পরিণত হয়েছে।
আমার দেশ তোমার দেশ।
মানব সভ্যতার ইতিহাসে এই পর্বের রাষ্ট্রের অভ্যুদয়ের সঙ্গে জনগণ এবং নেতার সম্পর্ক ছিল অবিচ্ছেদ্য। প্রতিটি রাষ্ট্রই নেতৃত্ব দানের জন্য অগ্রসর রাষ্ট্রচিন্তার নেতাদের উপর নির্ভরশীল ছিল। জনগণের মধ্য থেকেই এইসব দেশপ্রেমিক নেতাদের আবির্ভাব ঘটেছে। বাইরের কোনো দেশ ও জাতির ভেতর থেকে এইসব স্বাধীন রাষ্ট্রের নেতৃত্ব তৈরি হয়নি। নেতা তৈরি হয় নিজ জনগোষ্ঠীর মধ্য থেকে। স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার এই পর্বে সব রাষ্ট্রই এক বা একাধিক যোগ্য নেতৃত্ব লাভ করেছিল। তবে তাদের অনুসরণে পরবর্তী সময়ে বেশিরভাগ স্বাধীন রাষ্ট্রে নেতৃত্বের ধারাবাহিক উত্থান ঘটেছে। তবে এইসব রাষ্ট্রই স্বাধীনতা, বিপ্লব এবং যুদ্ধকালে যে ধরনের মেধাবী, যোগ্য ও আত্ম উৎসর্গকৃত নেতৃত্ব পেয়েছিল, পরবর্তী সময় সেসব মান ও যোগ্য নেতৃত্বের ধারাবাহিকতা সব সময় সব রাষ্ট্রে অক্ষুণ্ণ থাকেনি। এর একাধিক রাজনৈতিক ও ঐতিহাসিক কারণ রয়েছে। স্বাধীন রাষ্ট্রপর্বের বিকাশকে ত্বরান্বিত করার ক্ষেত্রে যোগ্য নেতৃত্বের সংকট এবং অভাব প্রায় সব দেশেই কমবেশি ঘটেছে। লক্ষ্য করলে দেখা যাবে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের স্বাধীনতা লাভে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বের সাফল্য যতটা মহামান্বিত হয়েছে, গত প্রায় 250 বছরের স্বাধীন পর্বে নেতৃত্বদানে কেউ কেউ স্মরণীয় ভূমিকা রাখলেও অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক গৌরবকে নানা ধরনের প্রশ্নের মুখে ফেলেছেন। সিমন বলিভার একাধিক লাতিন রাষ্ট্রের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছিলেন। অন্য রাষ্ট্রসমূহের স্বাধীনতায় তিনি ছিলেন প্রাণদাতা। তারপরও বলিভারের শেষ জীবন কেটেছে কিছুটা অবহেলায়। অথচ বলিভার হচ্ছেন সেই নেতা যার নামে বলিভিয়া রাষ্ট্রের নামকরণ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন সৌভাগ্য আর কোনো নেতার জীবনে ঘটেনি।
২০ শতকের শুরুতে লেনিনের নেতৃত্বে সংগঠিত রুশ বিপ্লব ছিল ইতিহাসের সাড়া জাগানো শোষণহীন সমাজতান্ত্রিক নতুন ধাঁচের রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠার ঘটনা। তিনি এমন রাষ্ট্র প্রতিষ্ঠার যথার্থ মেধাসম্পন্ন, তাত্ত্বিক ও প্রায়োগিক সৃজনশীল নেতা ছিলেন। কিন্তু তার উত্তরসূরি নেতৃবৃন্দের কেউই জটিল এই রাষ্ট্রব্যবস্থাকে অমূর্ত দানের আদর্শ ও সৃজনশীলতার চর্চায় সাফল্য দেখাতে পারেনি। ফলে ৭০ বছর পেরোতেই সমাজতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা কিউবা ব্যতীত অন্যত্র অস্তিত্বহীন হয়ে পড়েছে। কিউবায় ফিদেল কাস্ত্রো সোভিয়েত ধাঁচে নয়, বরং নিজস্ব উদ্ভাবনী ক্ষমতায় রাষ্ট্রের মৌলিক চরিত্রে এমন বেশ কিছু পরিবর্তন এনেছেন যা জনগণকে রাষ্ট্রের সঙ্গে একাত্ম হতে সাহায্য করেছে। লাতিন ভূখণ্ডে দ্বীপ এই রাষ্ট্রটি জনবিচ্ছিন্ন হয়ে নয়, বরং একত্রিত হয়ে নিরন্তর লড়াই করে চলেছে। ৫০ বছর শাসনে ফিদেল কিউবার জনগণের কাছে কতটা প্রিয় নেতা হিসেবে স্মরণীয় হয়ে আছেন তা ক্ষমতা বহির্ভূত গত এক যুগের অভ্যন্তরীণ বাস্তবতা থেকে জানা এবং বোঝা যায়। চীনে মাও সেতুং, ভিয়েতনামে হো চি মিন, ইন্দোনেশিয়ায় সুকর্ণ, আমাদের ভারতবর্ষ ভূখণ্ডে গান্ধী, জিন্না, নেহরু, আজাদ, সুভাষরা নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতার জন্য। আমরা বাঙালিরা সেই নেতৃত্বের পর শেখ মুজিবকে পেয়েছি এক বঙ্গবন্ধু রূপে, যিনি বাঙালির হাজার বছরের স্বাধীন রাষ্ট্রচিন্তার সফল রূপায়ণ ঘটিয়েছেন ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে। এরপর তিনি আমাদেরকে দিয়েছিলেন একটি শোষণহীন রাষ্ট্রব্যবস্থা। পৃথিবীতে এখন আর সেই সব বলিষ্ঠ কণ্ঠস্বর জীবিত নেই, যেমনটি ছিলেন Tito, Gamal Abdel Nasser, Fidel, Nehru, Sukarno, Bangabandhu, Nelson Mandela প্রমুখ। বলতে গেলে উন্নয়নশীল বেশিরভাগ রাষ্ট্রই এখন নেতৃত্বের সংকট ও অভাবে বিচ্ছিন্নতায় ভুগছে। উন্নত পুঁজিবাদী রাষ্ট্রসমূহ সার্বজনীন বিশ্ব দৃষ্টিভঙ্গিতে বেড়ে ওঠা, গড়ে ওঠা নেতৃত্বের অভাবে রয়েছে বললে ভুল হবে না। ২০ শতকের ইতিহাসে সব দেশেই অনেক নেতাকেই পেয়েছিল যারা এখনও স্মরণীয় হয়ে আছেন। কিন্তু ২১ শতকের দুই দশক চলে গেছে, সম্মুখে বিশ্ব উষ্ণায়ন, চতুর্থ শিল্প বিপ্লব এবং নানা মতাদর্শগত জটিল সংকট। সংঘাতের রাষ্ট্রব্যবস্থার আগামী দিনগুলোতে নেতৃত্ব দেওয়ার মতো নেতা কে কে আবির্ভূত হবেন আমরা জানি না। তবে সব দেশের সব জাতির ভেতর থেকেই ২১ শতকের চ্যালেঞ্জ মোকাবেলার ভিশনারি মিশনারি নেতার রাজনৈতিক মতাদর্শ, শিক্ষা, সাংস্কৃতিক এবং বিজ্ঞান চর্চার নেতৃত্ব অপরিহার্য। সেই বাতাবরণই জন্ম দিতে পারে ইতিহাসের নায়ক মহানায়কদের।